কোরআন শরীফের পারা নম্বর 29, সূরা আল মুলক, 2 নম্বর আয়াত, আর স্বচ্ছ ভাষায় জানিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন এবং জীবনকে সৃষ্টি করেছেন। আরে মৃত্যুর কথাটা আগে বললেন কেন? তিনি খুব সূক্ষ্মভাবে একটি বিষয় বুঝিয়ে দিলেন, মানুষ যে দুনিয়াতে এসেছে থাকার জন্য আসে না, মরার জন্য এসেছে। কথাটা খুবই সত্য, অপ্রিয় সত্য, এটা কেউ পছন্দ করে না, ভালো লাগে না। বলে রে বাবারে, বিরাট বড় বক্তা শুনেছিলাম, ধুমধাড়াক্কা কিছু বয়ান শুনবো, এ তো মরা নিয়ে কথা আলোচনা করলি কি জানো। হ্যাঁ, বহু মানুষ এরকম মনে করবে, এর কোনো গুরুত্বই নেই। কি আল্লাহ বলে, দুনিয়াতে যত মানুষ আছে, যত সম্প্রদায় আছে, আর যত জাতি আছে, আর যত মতপথের লোক আছে, আর যত তরিকা সিলসিলার লোক আছে, সবাই মৃত্যুকে মানে। হ্যাঁ, দুনিয়াতে অনেক লোক আছে যারা আল্লাহকে মানে না, রসুলকে মানে না, পরকালকে মানে না, বিশ্বাসী নেই, কিন্তু মৃত্যুকে মানে না, মানে না। একটা নাস্তিক, নাস্তিক মানে there is no God, আল্লাহ ফাল্লাহ কিছুই নেই, মানে কি পরকালে কিছুই হবে না, এটা ফাঁকা, যা কিছু ফুর্তি মেরে নাও এই কটা দিন চালিয়ে নাও। হ্যাঁ, কিন্তু আল্লাহ বলছেন মৃত্যু অবধারিত। সারা দুনিয়ার লোক এটা বিশ্বাস করে যে মরণ হবে। হ্যাঁ, ভুলে গেছে। এই জন্য মহাজ্ঞানী বিশ্বজ্ঞানী, মহানবী বিশ্বনবী, জগৎগুরু বিশ্বগুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথাটা বলেছেন, সহিহ হাদিস, তার মধ্যে বলা আছে আকসিরু যিকরা হাদিমিল লাযাত আল মাউত। ও ওখানেও সেই এই শব্দ, অধিকাংশ ওই বিষয়কে স্মরণ করো যে তোমার সমস্ত ভোগ বিলাসকে নিঃশেষ করে দেবে। আবার যা যা ভোগ বিলাস করছি সব শেষ হবে, সেটা হচ্ছে মৃত্যু। মরণ আসলে আর কোনো ভোগ বিলাস নেই এখানে, শেষ শেষ। আকসিরু যিকরা হাদিমিল লাযাত আল মাউত।
এই মৃত্যুকে সারা দুনিয়ার লোক স্বীকার করে। আর আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আরে ভাই, সবাই উঠে চলে যদি যান, শুনবে কে? হ্যাঁ, মানে কি, এক একজন বক্তা এক এক রকমের বক্তব্য রাখে, আমি কীরকম বক্তব্য রাখবো এটা শুনবেন না? এটা তো খুবই দুঃখজনক কথা। ফের কোরআন সমস্যা ভাই, হ্যাঁ, সমস্ত মাঝে মাঝে যদি ভেঙে যায়, যদি শোনার লোক না থাকে, এ তো খুব সমস্যা। আর ফের মুসলমান যদি কোরআনকে অবমাননা করে, তা অভিশাপ আসবে আল্লাহ। হ্যাঁ, এটা অভিশাপ হওয়ার সবচেয়ে বড় কারণ। এই জন্য এই অধিক রাত পর্যন্ত জলসা করা আমি পছন্দ করি না, কিন্তু ওই কমিটির লোকেরা যে আচ্ছা মাদ্রাসা জলসা তো আদায় না করলে মাদ্রাসা চলবেও না, এটা তো মেনে নিতেই হবে। কিন্তু শ্রোতা আপনাদের কি হয়েছে? এ তো বছরে একবার বা হয়তো এক দু বছর পরে একবার জলসা হয় নাকি প্রতিদিন জলসা হয়? তো একটা রাত যদি আপনি 12টা পর্যন্ত জেগিয়ে নেন তো অসুবিধা নাকি? আমি তো বুঝতে পারি না যে মানুষ অবহেলা করে চলে যায় কেন। হ্যাঁ, যদি বলি অবসাদ, না অবসাদ আসবে কেন? সারা রাত ধরে লেটো গান শোনে, কি ভাই শুনছেন আপনারা? সারা রাত ধরে যাত্রা দেখে, হ্যাঁ, তো এখানে আমরা কেন? শুনুন, এই যে মৃত্যুটাকে মানুষ ভালোবাসে না, অপ্রিয় সত্য, কিন্তু অপ্রিয় সত্য। তো কাকে দিয়ে বললেন জানেন? প্রথমে তিনি বললেন যাকে, যার ভালোবাসাতে তিনি এই দুনিয়াটা সুন্দর করে সাজালেন, এত সুন্দর করে দুনিয়াটা সৃষ্টি করলেন, যে হাবিব সর্বশ্রেষ্ঠ নবী, মহানবী, বিশ্বনবী, জগৎগুরু, বিশ্বগুরু হযরত মুহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু। এটাও এক দোষ। যারা দরুদ পড়ে না তাদের উপর আল্লাহর অভিশাপ, আর যারা দরুদ পড়ে সঙ্গে সঙ্গে 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি পায়, আর জান্নাতের 10টা দরজা বুলন্দ হয়। বলে 4 10-এ 40, একবার দরুদ পড়বে আর চারবার দান পাবে। এর মধ্যে নেই এই উম্মত, চুপ করে বসে থাকে। আর হুজুর সাহেব বলেছেন যে দরুদ পড়ে না ও বখিল এবং কৃপণ, আর যে বখিল হয় কৃপণ হয় মানে কি হাড় কিপটে, বুঝতে পেরেছেন? সাধারণ কৃপণ নয়, হাড় কিপটে, আল্লাহর অভিশাপ তার উপরে। বামাইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি, যদি কেউ কৃপণ হয় তার উপরে আল্লাহর অভিশাপ নামে। আর হাদিসের মধ্যে হচ্ছে জিবরাইল ফেরেশতা বলেছিলেন যে হুজুর সাহেব প্রথম ধাপে পা রেখে আমিন বললেন, দ্বিতীয় ধাপে পা রেখে আমিন বললেন। মনে পড়েছে আপনাদের হাদিসটা? মনে পড়েছে? তৃতীয় ধাপে পা রেখে কি বললেন? আমিন। তো সাহাবাদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, যে হুজুর সাহেবকে বললেন যে আপনি বলুন, কাদ নাসমাউ, হ্যাঁ আজকে যা শুনলাম আমরা এর আগে কোনোদিন, কাদ সামিনাল ইয়াউম মা নাসমাউ ক্বাবলু, আজকে যা শুনলাম এর আগে কোনোদিন শুনিনি। আমিন বললেন কেন? তোমরা জিবরাইল বললেন যে ধ্বংস হোক সেই ব্যক্তি, আল্লাহর অভিশাপ আসুক সেই ব্যক্তির উপরে যে আপনার নাম শুনে দরুদ পড়ে না। তো সবাই পড়ুন একবার দরুদ শুনে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কি বললেন? সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করলেন যে আপনিও দুনিয়াতে থাকার জন্য আসেন নাই, একদিন আপনার জীবনের শেষ সময় হবে আর কি হয়ে যাবেন? হ্যাঁ, দুনিয়া ছেড়ে আপনাকে কবরের মধ্যে গিয়ে আরাম করতে হবে। সরাসরি সম্বোধন করেছেন আল্লাহ তাআলা। পারা নম্বর 23, সূরা আজ-জুমার 23 পরের একদম লাস্টে, সূরা জুমারের আয়াত নম্বর 30 বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী মুহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আর এই দুনিয়াতে যারা প্রভাবশালী, প্রতাপশালী, যারা স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, যারা অত্যাচারী, অবিচারী, যারা ব্যভিচারী, দুনিয়াতে কুসংস্কারে লিপ্ত, যারা দুনিয়াতে দুর্নীতিগ্রস্ত, ওই সব লোক একদিন মৃত্যুবরণ করবে, সবাই আমার কাছে আসবে। বরং আল্লাহ কি বললেন জানেন? পারা নম্বর 4, সূরার নাম আল ইমরান, আয়াত নম্বর 185, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ ভাই, ঠান্ডা পানি চাই কিন্তু, মানে নর্মাল পানি এবং ফিল্টার, কোনো কলের পানি খাই না। পানি খেতে হবে একটু, খানা খেয়ে পানিটা খাওয়া হয়নি। হ্যাঁ, এই তো রয়েছে। এরকম একটা বোতল নিয়ে এসো, দেখি লোকজন কতক্ষণ থাকে।
ওরা মনে করছে মৃত্যু নিয়ে বলতে লেগেছে, এ আর হবে না, একটু হাসি মস্কারা, একটুখানি রং রস মজা শুনবো, ভালো লাগবে। এ কি জ্বালাই বললাম রে সব। আলহামদুলিল্লাহ। বললেন প্রত্যেকটা মানুষকে তার কৃত কর্মের ফল ভোগ করতে হবে। আচ্ছা, সফল জীবন কোনটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। একটা লোক বলছে আমি ব্যবসা করেছি, সফল হয়ে গেছি, অনেক টাকা কামিয়েছি, আমি চাষ করেছি, প্রচুর ফসল ফলিয়েছি। এবার শুনছেন আপনারা, আমি বিয়ে করেছি, অনেকগুলো ছেলে হয়েছে, হ্যাঁ, আমি পড়াশোনা করেছিলাম, আমি চাকরি পেয়েছি। কিন্তু সে দেখছে না যে চাকরি পেয়েছে শতকরা একটা, আর 99টা ছেলে তো চাকরি পায়নি। কি ভাই, তাহলে কি হবে? পড়াশোনা করাটাই কি সফলতা? কটালে লোক চাকরি, আর কত লোক তো ব্যবসা করছে, সবাই কি বড় লোক হয়ে যাচ্ছে না অনেক লোক ব্যবসা করে ফিরাল হয়ে যাচ্ছে? কি ভাই বুঝছেন না? হ্যাঁ, অভাবে পড়ে যাচ্ছে, ভিটে মাটি বেচে দিতে হচ্ছে। এই জন্য বলছে সফলতা কাকে বলে? তো বললেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে আর জান্নাতে প্রবেশ করবে তার জীবনটাই সফল। যে কোটি কোটি টাকা কামালো, হাজার হাজার কোটি টাকা, দুনিয়াতে প্রভাব বিস্তার করলো, প্রচুর প্রভাবশালী, কিন্তু যেই মরে গেল আযাব শুরু হয়ে গেল, কবরের আযাব, আর তারপরে হাসরের ময়দানে জাহান্নাম। বললে ওর জীবন তো ব্যর্থ, ব্যর্থ। তো এই ছোট্ট জীবন, সামান্য জীবনটা দিয়েছেন কেন? বায়ান তো এইটা করবো আমি। আল্লাহ নিজেই বলছেন আমি এই ছোট্ট জীবন দিলাম, কেন দিলাম? এবার শোনেন, সবাই শোনেন, সৃষ্টি করেছেন আল্লাহ, হ্যাঁ, পালন করছেন তিনি, রুজি তিনিই দিচ্ছেন, সুখ দুঃখের মালিক তিনি, লাভ লোকসানের মালিক তিনি, ইজ্জত আর জিল্লতের মালিক তিনি, দুঃখ দরদের মালিক তিনি, সমস্ত হাজতের মালিক তিনি, সমস্ত ভান্ডার তার হাতে আছে, হায়াতের মউতের মালিকও তিনি। সব কিছু ছাড়া সব কিছু করছেন, করবেন, করতে সক্ষম। আর পৃথিবীর সব কিছু আল্লাহকে বাদ দিয়ে কিছুই করতে পারে না, কিন্তু ওই আল্লাহকে চর্মচক্ষে দেখা যায় না, সম্ভব নয়, অসম্ভব।